আমি একটু মিলায় দেখাই। এই যে দেখেন, I will generate rapid and consistent sales for video entrepreneurs, এটা আমি পরে লিখছি, ঠিক আছে? এই দুইটা জিনিস আপনি ব্যবহার করে খুব সহজে আপনি আপনার কভার এবং আপনার হেডলাইনটা তৈরি করবেন। এই দুইটা জিনিস যদি ভুল করেন, অ্যাকচুয়ালি ক্লায়েন্ট ইমপ্রেস হবে না, আর কানেকশন পাঠাইলে ওইভাবে ইনক্রিজ করতে পারবেন না।
আমার যে জবটা চলে গেছে আমি আসলে ফ্যামিলিকে বলতে পারতেছিলাম না।
ব্যাংক থেকে লোক এসে টাকা চাইতো, ওনারা বাড়িতে থাকতো না।
হ্যাঁ, আমি নিজের কোনো ল্যাপটপ নাই আমার।
সো ফার্স্টে ভাবলাম যে ইট ভাটায় কাজ করবো।
খোসা মারা কথাটা কইতো কি আপনি কি অবস্থা, ইনকাম করতেছেন কিনা।
মনে হচ্ছে যে উম, আকাশ ভেঙে পড়ছে মাথার পরে।
পুরা ক্রাইসিসে পড়ে গেছি, পাঁচ ছয় লাখ টাকা দেনা, আমার ওয়াইফ অসুস্থ, জব নাই।
আপনাকে সরকারি চাকরি করতে হবে, এটা হচ্ছে আমাদের ধরনের একটা সোশ্যাল কালচার। তখন আট হাজার দশ হাজার হোক, পরে টিপস নিয়ে চলবেন।
সাতশো ডলার অনেক ছিল তখন আমার কাছে, চুয়াত্তর হাজার টাকা হিউজ।
Headline framework. So দেখেন আমি কিভাবে হেডলাইনটা বানিয়েছি। I help নিশ, নিশ কি জিনিস সেটা জানেন, এই নিশ কোন রেজাল্টটা পাবে সেটা আমি এই দুইটা জায়গায় বসাবো। তো I help, I help busy entrepreneur, এই যে নিশ, তারপরে কি to get result, to find, মানে গেটের জায়গায় ফাইন্ড লিখছি, the gap and the fix the marketing process for a consistent sales to their business. এই পুরাটা মিলে কি হলো, রেজাল্টটা সে কি পাবে, সে কি চায় সেটা আমি লিখলাম। তারপরে আমি আবার আরেকটু শর্ট করলাম, I help busy entrepreneurs, I help niche, done. To এর পরে ফাইন্ড the right path, আমি ফিক্স গ্যাপ মার্কেটিং প্রসেস একটু এগুলা কেটে দিয়ে শর্ট করলাম যে right path to get rapid and consistent long term sales, short করে দিলাম। একই কথাই বলছি, যতটুকু সিম্পলের মধ্যে রাখা যায়। আপনি এরকম বড় করে লিখেন, তারপরে আস্তে আস্তে শর্ট করেন। এটা হচ্ছে হেডলাইন ফ্রেমওয়ার্ক, ঠিক আছে? তো হেডলাইন ফ্রেমওয়ার্কের পরে আপনি দেখেন you get for strategy. তো এখানে
মাত্র সাত দিনে ক্লায়েন্ট জেনারেট করুন সিম্পল সেল সিস্টেম দ্বারা আমাদের মার্কেটিং মনস্টার চ্যালেঞ্জে।
আমি একটু মিলায় দেখাই। এই যে দেখেন, I will generate rapid and consistent sales for video entrepreneurs, এটা আমি পরে লিখছি, ঠিক আছে? এইটা আমি কিভাবে লিখছি, আগে প্রথমে এখান থেকে সাজিয়ে নিয়েছি। তো এখানে দেখেন you get for স্ট্র্যাটেজিটা আমার কভার ইমেজের কিভাবে হবে। তো কভার ইমেজে be predictable for consistent long term sales on business. Be predictable হচ্ছে অ্যাডজেক্টিভ। আমি ক্লায়েন্টকে বলতেছি তুমি প্রেডিক্টেবল হও। বেনিফিট কি? কনসিস্টেন্ট লং টার্ম সেলসে, কোথায়? তোমার বিজনেসে, অন সামথিং।
On business, on e-commerce store, on coaching business, on real estate business, on service based business, on agency business, আরো অনেক কিছু আছে, ঠিক আছে, ইজি। সো এইভাবে আমি কি করলাম, আমার এই যে কভার ব্যানারের মেইন যে হেডলাইনটা, তারপরে এই হেডলাইনটা আমি লিখলাম। That's the thing. So এই দুইটা জিনিস আপনি ব্যবহার করে খুব সহজে আপনি আপনার কভার এবং আপনার হেডলাইনটা তৈরি করবেন। এই দুইটা জিনিস যদি ভুল করেন, অ্যাকচুয়ালি ক্লায়েন্ট ইমপ্রেস হবে না, আর কানেকশন পাঠাইলে ওইভাবে ইনক্রিজ করতে পারবেন না। I hope you get my point.
Okay, so আপনি যদি মনে করেন আপনার ক্লায়েন্ট পাওয়া প্রয়োজন এবং আপনার একটা স্টেপ বাই স্টেপ গাইডলাইন দরকার, যে আপনাকে গাইড দিবে, আপনাকে আপনার ভুলগুলো ধরিয়ে দিবে এবং আপনি কোথায় কেন ক্লায়েন্ট আপনার সাথে ইন্টারাক্ট করছে না, আপনি কেন ক্লায়েন্টের কাছে সেল করতে পারছেন না, সেই প্রসেসটা রেডি করে আপনি ক্লায়েন্ট জেনারেট করতে চান, তাহলে আমি আপনাকে ইনভাইট করব মার্কেটিং মনস্টার চ্যালেঞ্জে জয়েন করার জন্য। তো এইটার মধ্যে আপনি ক্লায়েন্টকে অ্যাট্রাক্ট করা থেকে শুরু করে মেসেজ দেওয়া, সেলস কল বা মিটিং এ ক্লায়েন্টকে বোঝানো এবং আপনার ক্লায়েন্টের কাছে সেল করা, আপনার যে কোনো সার্ভিস সম্পূর্ণ মার্কেটিং মনস্টার চ্যালেঞ্জে স্টেপ বাই স্টেপ দেখানো হয়েছে এবং এটাতে লাইভ লাইভ ক্লাস বা সেশন নিয়ে আপনাকে বোঝানো হবে উইথ আপনি একটা ওয়ার্কশপ পাবেন তিন দিনের, তিন দিনের তিন ওয়ার্কশপে আপনার যে প্রসেসিং আছে আপনার নিজের সার্ভিসের জন্য আপনার বিজনেসে, সেই সেট আপটা আপনি আমার সাথে করে ফেলতে পারবেন। তো এতে দ্বারা আপনার ক্লায়েন্ট পাওয়া নিয়ে ইনশাল্লাহ আর কোনো ঝামেলা থাকবে না। তো আহ, এখানে যদি আমি আপনাদেরকে মার্কেটিং মনস্টার চ্যালেঞ্জের কোর্সের মডিউলটা দেখাই, তো মডিউলে দেখেন এখানে অলরেডি দেওয়া আছে বিজনেস লঞ্চ করা, find your warm audience. Warm audience হচ্ছে তারা যারা এখন কিনতে আগ্রহী কিন্তু আপনাকে বা কোনো সার্ভিস হোল্ডারকে খুঁজে পাচ্ছে না, তাদেরকে অ্যাট্রাক্ট করা নতুন ক্লায়েন্ট হিসেবে। এখানে বি টু সি ক্লায়েন্টের সাথে কিভাবে আপনি কনভারসেশন করবেন, মেসেজ লিখবেন, মানে হচ্ছে যারা ক্লায়েন্ট। আর এটা হচ্ছে বি টু বি। ধরেন লিঙ্কডইনে অনেক বিজনেস আছে, যেমন আপনি ওয়েব ডিজাইন, আরেকটা ওয়েব ডিজাইন কোম্পানির কাছে আপনি আপনার সার্ভিস সেল করবেন, এজেন্সিদের কাছে, তাদের সাথে কিভাবে কথা বলবেন, লাইফ টাইম বায়ার কিভাবে বানাবেন, এবং সর্বমোট পরি হচ্ছে কিভাবে আপনি step by step sales call বা মিটিং এ সরাসরি ক্লায়েন্টের সাথে জুমে কথা বলবেন, কিভাবে তাকে পিচ করবেন, এই সব কিছুর দ্বারা হান্ড্রেড সেলস টার্গেট আপনাকে ফিল আপ করার জন্য যে প্ল্যানিং আছে সেটা দেখিয়ে দেওয়া হয়েছে। তো এখানে অ্যাকশন প্ল্যান দেখতে পারবেন স্টেপ বাই স্টেপ। আমি যদি নতুন হয়ে থাকতাম তাহলে আমি যেভাবে প্ল্যান বানাতাম সাত থেকে দশ দিনে ক্লায়েন্ট পাওয়ার জন্য, সেটা এখানে দেখানো। কমিউনিকেশন এন্ড কনভারসেশনের ফুল সবকিছু আছে, কোল্ড ইমেল, যেভাবে যেভাবে আপনি চান।
তারপরে সেলস এন্ড ক্লোজিং, এই যে এইটা হচ্ছে মেইন, যে আপনি কোন পার্টে কোন অংশে ক্লায়েন্টকে কিভাবে আপনার সার্ভিসটা বোঝাবেন জুমে মিটিং এ বিশ মিনিট বিশ মিনিট দশ মিনিট, অবজেকশন অ্যান্ড এভরিথিং, ঠিক আছে? তো টোটাল সেলস সিস্টেম এটা। অ্যান্ড আপনি এখানে অটোমেট করতে পারবেন, আপনি ক্লায়েন্ট পাওয়ার জন্য আপনার ওয়েবসাইট রেডি করা, lead magnet page, appointment booking page, যা যা করা লাগবে আপনি করতে পারেন। তারপরে সাত দিনে কিভাবে আপনি ক্লায়েন্ট পাবেন, ঠিক আছে? Social media personal branding, social মিডিয়াতে তিরিশ দিন কিভাবে কন্টেন্ট তৈরি করতে পারেন। মজার বিষয় হচ্ছে যে এআই দ্বারা করতে পারবেন এবং মনে হবে যে এটা মানুষই লিখে ফেলেছে। এবং আহ লিঙ্কডিনে হাই টিকেট ক্লায়েন্ট কিভাবে পাবেন, লিঙ্কডিনে সরাসরি দেখানো হয়েছে। তো এইটা দ্বারা ইনশাল্লাহ আপনার যাবতীয় যা যা প্রবলেম আছে মার্কেটিং মনস্টার চ্যালেঞ্জে সলভ হয়ে যাবে। সাথে তিন দিনের live session, master class, workshop, আরো অনেক কিছু আছে। আপনি যদি জয়েন করতে চান তাহলে আমি বলবো আমাদের পেজে মেসেজ করেন। পেজে মেসেজ করলে আপনি ডিটেলস জানতে পারবেন এবং আপনার যদি কোনো কনফিউশন থাকে তাহলে সবচেয়ে বড় জিনিস হচ্ছে আমাদের, আমরা এতটাই কনফিডেন্টলি বলতে পারি যে আপনি সাপোর্ট যদি মনে করেন it's not qualified, তাহলে আপনি hundred percent money back guarantee পাবেন সাত দিনের মধ্যে। তো সাত দিনের মধ্যে আপনার মনে হয় যে না এটা হবে না, আপনার জন্য এটা না, আপনি মানি ব্যাক নিতে পারেন। তো আপনি যদি সবকিছুতে ক্লিয়ার থাকেন তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, ইনশাল্লাহ আপনি ক্লায়েন্ট পাবেন এবং ক্লায়েন্ট পাওয়ার ক্ষেত্রে আমরা আপনাকে সম্পূর্ণ সাপোর্ট এবং গাইড করার চেষ্টা করব।